আসসালামু আলাইকুম কলিজার আফুরা ভাইয়ারা, আনারা কে কেরিন আছেন? আলহামদুলিল্লাহ, আনাগো তো আঁই আছি অনেক ভালা। আঙ্গো লক্ষ্যরা নোয়াখালীর মধ্যে বন্যা অনের কারণে মাইনষে লক্ষ লক্ষ টিয়ার মাছ টাছ যা আছে বেগ্গুন চলি গেছে। আর এই মাছগুলা মাইনষে এভারেজে যেতে যেমনে আইছে এমনে ধরিলে চলি গেছে। আর এখন তো বন্যার হানি গেছে কমি, হানি কমনের লগে লগে মাছ বেগ্গুন খেতে গেছে আটকি। আর এই খেতের মাছ ধরনের লাই সুন্দর মতন জালখান তুলতে আছি, কারণ আঁর জালখান গেছে ছিঁড়ি। অনেকে অন কইবেন, আঁই উদিল্লা কিল্লা বাবুরে, আঁর লাগে অনেক গরম। এই কথা হুনি আঁর ভিউরা যারা আছে বেকের লাগবো অনেক শরম। তো এই জাল তুলতে তুলতে জাল তোলার পর্ব শেষ, এবার খেতের মধ্যে চলি যাই জাল খেয়াইতাম। আর এই জাল খেয়ানোর ভিডিও আপনাগরে আইজকে হুরে দেখাইম কিভাবে খেপ দি বা মাছ কেমনে ধরি। তবে আঁই একলা একলা কেমনে ভিডিও করি আল্লাহ জানে। তো বন্ধুরা, আঁই একলা একলা জাল খেয়াইতাম চলি গেলাম, আপনারা তাড়াতাড়ি করি দেন ভিডিও খান শেয়ার, আপনাগো অইবো অনেক বের। দিছি আপনাগরে কথা, মনে নিয়েন না কোনো ব্যথা। দেখাইতে আছি আপনাগরে জাল, আর এই জাল দিয়ে কেউ দিয়েন না হাল। তো কথা কইতে কইতে 1.5 কিলোমিটার হাঁটার পরে চলি এলাম ক্ষেতের ধারে। ক্ষেতের ধারে দুই পাশে আড়া, আর আড়ার মাঝখান দিয়ে চলে যাইতেছি আমি। কিভাবে খেপ দিব আর কতগুলা মাছ পামু আজকের ভিডিওতে দেখবেন আপনারা। আর আজকের ভিডিওটা আপনারা বেকে মিলি করি দেন শেয়ার, অনুরোধ করতেছি, আপনাগো অইবো অনেক বের। আর নতুন যারা ব্লগার আছেন তারা অবশ্যই আমার ব্লগে কমেন্ট করবেন, আপনাকে প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই দিব, অনেক সাপোর্ট পাইবেন ইনশাআল্লাহ। আমার 59,000 ফলোয়ার আপনাদেরকে সাপোর্ট করবে ইনশাআল্লাহ। অবশেষে চলে এলাম জাল খাবানোর স্থানে। দেখেন যে খালি জায়গাটা আছে, এই জায়গার মধ্যে আমি সুন্দর মতো নারকেল গাছের গোড়ায় দাঁড়ায় আমি একটা খেপ দিব, আর এই খেপে কতগুলো মাছ পাই আপনাদের ইনশাআল্লাহ দেখাবো। আমি একা থাকার কারণে ওই জায়গার খেপটা আপনাদেরকে দেখাইতে পারি না, তাই একটা ছেলেকে পাওয়ার সাথে সাথে বললাম, "ভাই, তুমি ভিডিওটা ধরো, আর আমি কিভাবে জাল খেপাইতে আপনাদেরকে দেখাইতেছি।" প্রথমে এভাবে ধরবেন, সামনের হাতে একটু বেশি রাখবেন, মাঝখানের হাতে কম রাখবেন, তারপরে সুন্দর মতন ধরে আস্তে আস্তে যাবেন, তা না হলে যেখানে খেপ দিবেন মাছগুলো ওইখান থেকে আপনাকে দেখে চলে যাবে। তাই জালটা নিয়ে খুবই slow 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 ভাবে ধীরে ধীরে চলে যাবেন। যারা জাল খেপাইতে পারেন না তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, কারণ আমার ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। আমি কিভাবে জাল খেপ দিই অবশ্যই লক্ষ্য করবেন এবং কি ফলো করবেন। আমার কাছ থেকে যদি জাল খেপানি শিখেন, কথা দিলাম জীবনে একটা মাছও আপনি পাইবেন না, কারণ আমার রাশি হইছে মরা মাছ রাশি। কারণ যেখানে মরা মাছ আছে সেখানে মাছগুলো উঠবে, আর জীবিত মাছগুলো দৌড়ে পালাই যাইব। অনেক বক বক করলাম, অনেক কথা বললাম, কেউ মনে নিয়েন না কষ্ট, তাইলে আজীবন কেন যাব নষ্ট। অনেকক্ষণ দাঁড়ায় রয়েছি খেপ দেওয়ার জন্য। এবার ফাঁসাটা ঘুরিয়ে সুন্দর মতন একটা খেপ দিলাম, দেখি কি হয়। খেপটা অনেক সুন্দর মতন মেলছে, দেখেন আপনারা কিভাবে খেপ দিতে হয়। আজকের এই খেপে আমি কতগুলো মাছ পাবো অবশ্যই আপনারা ভিডিওতে থাকেন, অবশ্যই দেখতে পারবেন। আর এই মাছগুলো আমি শেষ পর্যন্ত কি করি না দেখলে মিস করবেন, আর যদি দেখেন তাহলে আস্তে আস্তে আপনাকে হেট হুট হাড়ি সব বাস্ট হয়ে যাইবে। তো অপেক্ষায় থাকেন আজকের মাছগুলো আমরা কি করি, কতগুলো মাছ পাইছি। অবশেষে জাল খেপানির পর্ব শেষ, টানি টুনি এবার কামচ দিয়ে নাইনতে আসি। এবার আপনাগরে দেখাই মাই কতগুলো আজকে মাছ পাইছি। আর এই মাছগুলো দেখেন শুধু কাদা ছাড়া আর কিচ্ছু উঠে না। ক্যামেরাম্যানরে কই একটু নিচে দিন তাকাইতে, ক্যামেরাম্যানে শুধু আঁর হেড গে তাকায়, আর হেড গে মনে হয় আকারে একটু বড় হয়ে গেছে, এলে শুধু এতে আর হেডে দেয়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই দেখছেন কতগুলো মাছ পাইছি। এত কষ্টের পরে আমি কোনো মাছ পাই নাই, তবে কাদা পাইছি।